Good morning, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে হচ্ছে তেইশে এপ্রিল আর হচ্ছে মঙ্গলবার, আর আজকে হচ্ছে হনুমান জয়ন্তী। তা আমি তো হনুমানজির ভক্ত, তাই একটু পুজো দেবো। তা এখন হচ্ছে সকালবেলা তোমাদের দাদাভাই টিফিনটা করে দিয়েছি, আর ঘড়ি কাটার টাইম বাজে হচ্ছে এখন সাতটা কুড়ি। তোমাদের দাদাভাই অনেকক্ষণ বেরিয়ে গেছে। একটু আলু ভেজে দিয়েছিলাম, ডাল দিয়ে দিয়েছিলাম, আর কালকের হচ্ছে ডিমের ঝাল ছিল সেটা দিয়ে দিয়ে দিয়েছি। আর হচ্ছে আমাদের হচ্ছে এখন একটু আলু ভাজা করছি আর চা খাবো। চা খেয়ে নিই। আর এদিকে বন্ধুরা আজকে সাতটা বাজতে না বাজতে কি রোদ উঠেছে। তা চলো কি কি করছি তোমার দেখতে পারে বন্ধুরা, আমার ঘর মোছা ঝাড় দেওয়া সব কমপ্লিট, এদিকে সব বাসন মাজাও কমপ্লিট, চা খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিচ্ছু নেই, সব বাসন মেজে ফেলেছি। আর হচ্ছে জানলাটা এবার খুলবো আর আলুটা ভেজে নিই। এটা দিয়ে একদম পুরো রেডি হয়ে গেছি।
বন্ধুরা
চলো বাজার থেকে একটু ফল মিষ্টি নিয়ে আসি, কেন আজকে যেহেতু বললামই না বজরংবলীর বার্থডে, তার জন্য একটু তো বার্থডে স্পেশাল কিছু করতে হয় আমার বাবার জন্য, মানে বজরংবলীর জন্য। আমি যেহেতু বজরংবলীর ভক্ত। আর চলো কি কি কিনি সাথে দেখো।
একশো তিরিশ গ্রাম হচ্ছে। না না, লস্যি লস্যি। সো গাইস দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর ওই যে মা সব বাজার করে আনছে ওই পাশে ঠাকুরের। আর এই এখন আমি একটা লস্যি খাবো, মা একটা লস্যি খাবে। তো মা গরম কেমন লাগছে?
হ্যাঁ প্রচুর গরম গো বন্ধুরা, দম লেগে গেছে, একটু জল খাবো, ওই পাচ্ছি না আর। আর পুজোটা দিয়ে তারপরে সিন্নি খাবো আজকে। আর আজকে সেরকম কিছুই খাবো না, ওই রাত্রেবেলা একটুখানি লুচি হলে লুচি খাবো, এই খাবো। আর বাবা একটু ভাত আছে, আলু ভাজা আছে, ডাল আছে, এই দিয়ে বাবাই খাবে।
তুমি খাবে না আমি খাবো?
না আমি সিন্নি মাখবো, সিন্নিটা খাবো ঠাকুরের নামে।
ওই তো আমি সিন্নি খাবো।
হ্যাঁ সে খাবি। আর হচ্ছে কটা লুচি বানিয়ে নেবো, লুচি দিয়ে শুধু আলু ভেজেছি ওই খাবো। আজকে একেবারেই নিরামিষ, ভাত খাবো না, মনের থেকে চাইছে না গো। আসলে বজরংবলীর ভক্ত তো, আর হনুমানজির আজকে বার্থডে।
গোপালের চুলটা যে হারিয়ে গেল, তারপর থেকে গোপাল টাকলু হয়ে গেল। গোপালকে কালার চুল বানিয়ে দেখা দেওয়া হয়েছে, ভেরি অন্যায় বলো। হুম, ওকে ডান। আর রাধাকৃষ্ণ তো হেভি ব্যাপার। রাধাকৃষ্ণ আজ ফুল ফোটেনি, আরো ফুল ফোটে তো গো।
গাঁদা ফুল সব শুকিয়ে গেছে।
দেখ।
এটা তাও তো ঠিক আছে, আগেরগুলো যেগুলো দেখছে সেগুলো তো বলার মতন না।
হুম, বলো না, ভালো করে দিলে।
শুধু একটাই ইয়ে হচ্ছে অশোক পাতা।
হ্যাঁ, অশোক পাতা তো আমি বললাম একটা চল,
ধর অশোক পাতার জন্য কি রিসার্চ করতে পারবো না? ও বাবা, আম পাতা তো শুকিয়ে পান পাতা, এই দেখ পান পাতা শুকিয়ে তো আম পাতা হয়ে গেছে।
অশোক পাতার দরকার ছিল।
এটা কি জল শেষ? ও
আর মালা তো এরকম হবে, মানুষের শুকিয়ে যাচ্ছে।
হুম,
এই দুটোর বয়স কত হয়ে গেল? দু তিন বছর হয়ে গেছে না? আমি যখন সেভেনে পড়ি তখন মনে হয় কিনা ছিল।
হুম, তোমার মোছার কাপড়টা নিয়ে আসো, ঘরে আসো।
One minute going.
তো দেখো বন্ধুরা, প্রথমে বজরংবলীকে ভালো করে মুছে ফেললাম, শুদ্ধ একটা বস্ত্র দিয়ে মুছে ফেলবে। তারপরে দেখো বজরংবলীর জন্য আমি মালা এনেছি, এখানে একশো আটটা মালা ফুলের আছে মালা। তা এই মালাটা বাবার গলায় দিয়ে দিলাম। তো দেখো আর একটা মালাও আমি দিয়ে দিলাম বাবার গলায়। তা অশ্বত্থ পাতা দিয়েও তোমরা মালা দিতে পারো বাবাকে, কিন্তু আমি পাইনি তাই জন্য আমি দিলাম না। তারপরে আমি বাবাকে মেটে সিঁদুর পরিয়ে দেবো, আর হচ্ছে তুলসী পাতা দেবো। তো দেখো এই বাবাকে প্রথমে সিঁদুর দিয়ে দিলাম জয় শ্রীরাম বলে, আর তুলসী পাতাও তোমরা দেবে। তো বন্ধুরা এখানে তারপরে চন্দনটা আমি ঘষে নিচ্ছি। তো দেখো তো দেখো বন্ধুরা, এবার হচ্ছে চন্দন, সাদা চন্দন দিয়ে আমি বজরংবলীর হচ্ছে কপালে আর হচ্ছে তার বুকে জয় শ্রীরাম, তিনি রাম ভক্ত, কপালে দেওয়া দিয়ে দিলাম তুলসী পাতা সহযোগে। আর দেখতেই পাচ্ছ আমার শুধু একটাই আফসোস হচ্ছে যে আমি শুধু একটু অশ্বত্থ পাতার যদি জয় শ্রীরাম লিখে মালা দিতাম তাহলে বেশ ভালো হতো, কিন্তু বন্ধুরা পাইনি আমি, তাই দিতে পারলাম না। তারপরে আমি দিয়ে দিলাম বেলপাতা চন্দন সহযোগে, তা সেটাও বাবার কপালে দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ।
এবার বাবাকে হচ্ছে ঘিয়ের প্রদীপ দেবো। তা আমি দেখো মাটির হচ্ছে একটা প্রদীপ নিয়েছি, আর হচ্ছে এটা হচ্ছে আমার ঠাকুরেরই প্রদীপ থাকে। তা ঘিয়ের প্রদীপ তোমরা দিতে পারো। তো দেখো বন্ধুরা, ঘিয়ের প্রদীপটা আমি বাবার সামনে দিয়ে দিলাম। আর হচ্ছে এবার হচ্ছে লাল সুতা, সেটাও আমি রাখবো। আর হচ্ছে পৈতে নিয়েছি বাবার নামে, আর একটা হচ্ছে মিষ্টি পান নিয়েছি, লবঙ্গ, এলাচ আর সুপারি, এই দিয়ে বাবাকে আমি নিবেদন করলাম। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় শ্রীরাম। এখানে হচ্ছে ছোলা রয়েছে, গুড়ের বাতাসা রয়েছে আর কলা প্রসাদ হিসাবে নিবেদন করলাম। আর কিছু কুচু ফুল দিয়ে প্রথমে একটু সাজিয়ে দিচ্ছি। আর বজরংবলী তো জবা ফুল ভক্ত, তাই জন্যই সেটাও দিয়ে দিলাম, তার প্রিয় ফুল। তো বন্ধুরা, এই প্রসাদটাও নিবেদন করলাম বাবার আর নামে। জয় শ্রীরাম, জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী। আমি সেরে ফেলি। আজকে যেহেতু পূর্ণিমা, তাই জন্য একটুখানি সিন্নি মাখবো। তা আটা নিয়েছি, গুঁড়ো দুধ নিয়েছি, আর এদিকে কাজু কিশমিশ রয়েছে, বাতাসা রয়েছে, আর ফল রয়েছে, মিষ্টি রয়েছে। এই দিয়ে একটুখানি গোপালকে ভোগ দেবো, তাই এটা গোপালের সামনেই রাখলাম। তাই এটা খুলে দিচ্ছি, আগে আমি বজরংবলীর পুজোটা সেরে ফেলি। তা চলো, দেখতেই পাচ্ছ আমি ছোট একটা আয়োজন করেছি। তা বজরংবলীর পুজোটা আমি এবার শুরু করি। তো দেখো বন্ধুরা, একটুখানি আজকে যেহেতু পূর্ণিমা, তাই জন্য একটুখানি গোপাল আছে আমার ঘরে, তাই জন্য গোপালকে একটুখানি ভোগ দেবো। তা তাই জন্য ভোগ নিবেদনের জন্য আমি আটা নিয়েছি অল্প একটু, আর হচ্ছে আজকে গুঁড়ো দুধে আমি মাখবো সিন্নিটা, তার জন্য গুঁড়ো দুধও নিয়ে নিলাম। তো এই যে দেখো গুঁড়ো দুধ দিয়ে মাখা হবে, আর সাতাশটা গুড়ের আর কাজু কিশমিশ এই দিয়ে মাখা হবে। আর এছাড়া তো গোপালকে দেখো ভোগ দিয়েছি আমি আজকে, যেহেতু বজরংবলীর বার্থডে, তাই জন্য দিয়েছি হচ্ছে ছোলা রয়েছে, বাতাসা রয়েছে গুড়ের, এই দিয়ে রয়েছে। তা চলো পুজোটা করে ফেলি। এটা হচ্ছে বজরংবলী হচ্ছে হ্যাঁ পুজো দেওয়ার মেন হচ্ছে হনুমান চালিসাটা আমি রাখলাম, এটা হচ্ছে পড়তে হবে হনুমান চালিসা। আর হচ্ছে আমি আরতিটা সেরে ফেলি।
আর দেখো বন্ধুরা, হাতে ফুল নিয়ে নিয়েছি, এবার হনুমান চালিসাটা পাঠ করে ফেলছি আমি। তো চলো পড়ে নিই। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, কুমতি নাশিয়া সুমতি করদান, কাঞ্চন বড় তুমি হে সুবেশ, কন্যার কুন্তল সবে কিঞ্চিত কৃষ্ণ কেশ, মুঠিতে তব বর যা বিরাজে ভীমকায় মহাবতা প্রতাপী পবন নন্দন বিদ্যবান গুণবান, তুমি হে চতুর শ্রীরামচন্দ্রের কার্যে তুমি অতুর, সর্বদা প্রভুর আজ্ঞা করিতে পালন, ঋদ্ধি মাঝে রাখো রাম সীতা ও লক্ষ্মণ। তো দেখো বন্ধুরা, আমার তো আজকে বজরংবলী হ্যাঁ পুজো দেওয়া সম্পূর্ণ হলো, আর সাথে আমার গোপাল সোনারও পুজো দিয়ে দিয়েছি। তা এবার আমি সিন্নিটা মেখে ফেলবো। তা আমার পুজো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে বুঝিয়ে দিও, আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা তোমরা দেখো। চলো সিন্নি মাখাটা একদম রেডি। আর এই প্রসাদটা থাকবে বাবার কাছে, এটা তোমাদের দাদাভাই পরে খাবে। আর আমি দেখো বজরংবলীকে দিয়েছি হচ্ছে টফি, আর এই দিয়েছি এবারে ছোট আয়োজন করেছি। আর সামনে বছর যদি বাবা দিন দেয় তাহলে বাবাকে অবশ্যই একটা গিফট দেবো। তা চলো প্রসাদগুলো এবার তুলে ফেলি, আর আমরা হচ্ছে এখন সিন্নিটা একটু
ইভিনিং বন্ধুরা, হ্যাঁ একটুখানি খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া তো কিছু করিনি, সিন্নি মাখা ছিল ওটাই খেয়ে জাস্ট ঘুমিয়েছি। আর আজকে তো আমি কিছু খাবো না, মানে সকালবেলা দুপুরবেলা তো ভাত খাইনি। আর এখন একটু যদি তোমাদের দাদাভাই জোর জবরদস্তি করে তাহলে খাবো, তা নাহলে খাবো না। ইচ্ছা তো না খাওয়ারই, জানি না এখন কি হবে। আর তোমাদের জন্য কত শর্ট করলাম, কেন আজকে শরীরটা একটু ভালো লাগছিল, তাই জন্য ভাবলাম আবার কোন দিন শরীর খারাপ করবে পারবো না, কটা শর্ট করি, তাই শর্ট করলাম। আর তোমরা দেখো খুব ভালো লাগে, আর তোমাদের ভালোবাসার জন্যই করেছি। আর দেখো এদিকে এখানে যে পাতা ছিল বজরংবলী ইয়েতে সিংহাসনটা মানে ছোট জলচৌকিটার মধ্যে, সেটা তুলে দিয়েছি। কেন বলতো, এই সিলিং মানে টেবিল ফ্যানটা যদি আমি না সেট করি রাত্রে ঘুমাতে পারবো না। আর এদিকে ছোট বজরংবলীকেও এখানে জায়গা দিয়ে দিয়েছি সিংহাসনে, আর ওপরে দিয়ে দিয়েছি বজরংবলীকে যার যার জায়গায়। পুরো ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে একটা দেখো বন্ধুরা কি করেছি দেখো, আমার ইঁদুরের উপদ্রবে দেখো এই গোপালের চুল নিয়ে চলে গেছিলো, আমি দেন আর কিনিনি, কেন আমি জানি আবার নিয়ে পালাবে। আর এদিকে রাধার চুলটা যথারীতি রয়েছে এখনো, মুকুট নিয়ে চলে গেছে আজকে। আর কৃষ্ণের অবস্থা দেখো, কৃষ্ণের চুল নিয়ে চলে গেছে। এদিকে লক্ষ্মীর মালা হাত কেটে ফেলেছে। মানে কি উৎপাত করছে কি বলবো বন্ধুরা, পাচ্ছি না আমি আর। তাই এই উৎপাত নিয়ে থাকি, কি করবো বলো তো, দেখিয়ে দিলাম এই উপদ্রব নিয়ে রয়েছে। আর আমি আমার ঘরে আজকে ঘরোয়া পদ্ধতিতে কোনো মানে বেশি আয়োজনে না, ছোট আয়োজনে পূজা করেছি বজরংবলীর হনুমান জয়ন্তীতে। তা তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই আলুর দম বানাতে, নিরামিষ আলুর দম। তাহলে তোমাদের দাদাভাই কালকে টিফিনে কটা রুটি করে দিলে হয়ে যাবে। তা চলো সাথে থাকো।
এইগুলোতে কি হয় বলতো, রেখে দিলে ইঁদুরটা ঠোকরাবে, তখন আমি নিয়ে নিলাম বাসনগুলো।
ও
ওই কটা ধোয়া হয়ে গেছে, বাকিতে বাতাস হচ্ছে ওটা।
কিন্তু আজকে ক্লিন করে রেখেছে।
হ্যাঁ বাসন মাজা ছিল তো, ছাড়িনি তো।
বাতাসে জল গুলবে তো বাপির জন্য।
হ্যাঁ হ্যাঁ বাতাসটা জল হয়ে গেল।
সিদ্ধ বসিয়ে দিয়েছি।
আলুর দম দিয়ে কি দিয়ে খাবো?
আলুর দম দিয়ে ভাত খেলে খাবি, আমি নয় নিরামিষ ভাত খেতে খেতে পারবি না, ভাত দিয়ে খেতে হবে।
আমি শুধু খাবো। ওকে।
রান্নাতে নিরামিষ কিন্তু তিনজনই নিরামিষই, আলুর দম নিরামিষ খাবে।
আমি তোমার মনের মতো ঘুরে আসতে।
কালকে কটা রুটি করবো, রুটি দিয়ে খাবো।
না, লুচি দিয়ে।
লুচি দিয়ে গরমে কেউ লুচি খায় না, আলুর দম দিয়ে রুটি খাবি, রুটি দিয়ে আলুর দমই ভালো হয়।
একদিন খেলে কিছু হবে না, অনেকদিন খাই না লুচি।
রাত্রে সকালে রুটি করে দেবো। কিন্তু বাসন জমানো থাকলে প্রচুর বাসন হয়।
তো দেখো বন্ধুরা, হ্যাঁ এদিকে তো রান্না আমার মোটামুটি প্রায় শেষ, শুধু আলুর দম করেছি। এতে তোমাদের দাদাভাইটা তুলে রেখে দিয়েছি, সকালে কটা রুটি করলে হয়ে যাবে। আমাদের আলুর দম আছে, আলুর দম দিয়ে ভাত দিয়ে খেয়ে নেবো সিম্পল, আর একটু পাঁপড় ভাজবো। তেল শেষ হয়ে গেছিলো, তোমাদের দাদাভাই তেলটা ঢেলে দিল। আর আজকের মতন দিনের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আমার বজরংবলী পুজো কেমন লাগলো তোমরা অতি অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমরা তো করোই, তোমরা আমার পরিবারেরই সদস্য। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হবো। So tata, good night, dream.